সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, সকলকে অনেক অনেক প্রীতি ও মোবারকবাদ জানিয়ে শুরু করতেছি নতুন ভিডিও। ভিডিওতে আপনারা দেখতেই পারতেছেন বড় সাইজের ব্ল্যাক কাপ মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা ব্ল্যাক কাপ মাছের পোনা চাষ করতে চান বড় সাইজের, তাদের জন্যই আমাদের আজকের ভিডিও। আমি এর আগের ভিডিওতে দেখাইছিলাম আপনাদেরকে ছোটো ছোটো ব্ল্যাক কাপ মাছের পোনা, কিন্তু এখন যে মাছগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু বড় সাইজের, দেখতেই পারতেছেন হাতের আঙ্গুলে 3 করেরও বেশি আছে বড়। তো আপনারা যারা বড় সাইজের ব্ল্যাক কাপ মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে বেশি নাই, কমই আছে। তো যারা এই মাছগুলো চাষ করতে চান, আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালদলা। আপনারা এই মাছগুলো চাইলে যে কোনো পুকুরে একক বা মিশ্রভাবেও চাষ করতে পারবেন। এই যে দেখুন মাছগুলোর সাইজ দেখতেই পারতেছেন, এগুলো কিন্তু বড় সাইজের উন্নত মানের ব্ল্যাক কাপ মাছের পোনা। আপনারা যদি এই মাছগুলি চাষ করেন, অল্প কিছুদিন চাষ করে এই মাছগুলো বাজারজাত করতে পারবেন। আর অন্য অন্য মাছের তুলনায় এই মাছগুলো দেখতে যতটা সুন্দর, খেতে অনেকটা সুস্বাদু, যে কারণে এই ব্ল্যাক কাপ মাছের দাম প্রচুর দাম। আর যারা রেণু চাষ করতে চান তারা চাইলে রেণু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তবে রেণু চাষ না করে যদি পোনা চাষ করেন তাহলে কিন্তু বেশি লাভবান হতে পারবেন, কারণ পোনা কিন্তু অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায় এবং এতটা পরিশ্রম করতে হয় না। এই যে দেখেন আমি হাতে করে দেখাচ্ছি, এগুলা এই বছরের নতুন চাষের পোনা।